বন্ধু বানাতে হলে ইসলামকে নিয়েই আল্লাহকে বন্ধু বানাতে হবে। নামাজ পড়লাম না, আল্লাহ আমার কেমন করে বন্ধু হবেন? এক নম্বর হুকুম হলো আমরা কয় ওয়াক্ত নামাজ পড়বো বলেন? আসতে বলবেন না, কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের ভিতরে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, 80 বারেরও বেশি বার নামাজের কথা বলেছেন। যে কথা বারবার বলা হয় তার গুরুত্ব কমে না বাড়ে? তার গুরুত্বটা বেড়ে যায়। রাসূল তেমন শব্দ, কড়া শব্দ বলেছেন, আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্য আমাদের আল্লাহর সঙ্গে বন্ধুত্ব তৈরি করার সবচেয়ে বড় সেতু বন্ধন হলো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব। জোরে বলে ইনশাআল্লাহ। পরিবারকেও পড়াবো। আমার কাছে খুব কষ্ট হচ্ছে আপনাদেরকে নিয়ে, মনে হয় কোনো কষ্ট ফেলতেছি কিনা জানি না। লোকজন এরকম করে ওঠা বসা করলে তো সমস্যা, একটু বসেন না। কত জায়গায় কত সময় চলে যায়। বিরক্ত হচ্ছেন নাকি আপনারা বলেন তো? ওঠেন কেন? আপনি যদি এরকম করে উঠতে থাকেন আমি কথা বলবো কেমনে? বক্তার সামনে থেকে যখন শ্রোতা উঠতে নেয়, শ্রোতার কলিজার একটা করে তার